জিপির সকল সদস্যদের, কার্যকর্তাদের সকলকে আজকে আমার অঞ্চলে আসার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রণাম জানাই। এবং আপনারা এসেছেন, আমি খুব খুশি হয়েছি। আজকে এই সভা একটা ঐতিহাসিক সভা। আমি যতদিন ভারতীয় জনতা পার্টির এমএলএ হয়েছি, কখনো এই নাইকুড়ি ব্লকে এত বড় সভা হয়নি। তাই আজকে এই ধনীচকের এই রাধা গোবিন্দ মাঠে আজকে এই জনসভাটা হচ্ছে ঐতিহাসিক সভাতে পরিণত হয়েছে। তাই এই সভায় যদি আপনারা না আসতেন তাহলে আজকে এই ঐতিহাসিক সভা পরিণত হতো না। মঞ্চে উপস্থিত আছেন তমলুক লোকসভার ক্যান্ডিডেট তথা যুবকদের যেটা বলা যেতে পারে বেকারদের, আমরা সবাই জানি যে আমরা বলছিল গৌতম গৌতমদা বলছিলেন যে ভগবানকে আমরা মন্দিরে পাই, আজকে উনি আমাদের তমলুকের লোকসভার ক্যান্ডিডেট হয়েছে এবং লোক এই মাটিতে উনি পা রেখেছেন। তাই ওনাকে আমার তরফ থেকে এবং ময়নাবাসী সকল কার্যকর্তার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং উপস্থিত হয়েছেন তমলুক জেলার সভাপতি এবং হলদিয়ার লোকপ্রিয় বিধায়িকা এবং আমাদের আমার অফিসের আমাদের সহকর্মী তাপসী মণ্ডল মহোদয়া এবং আরও অন্যান্য নেতৃত্বরা। আমি শুধু দু চারটে কথা বলতে চাই। আজকে হয়তো আমার কথা শুনবেন না, আজকে অভিজিৎ দা বলবেন, এরপরে শুভেন্দু দা আসছে, ওনার কথা শুনবেন, কিন্তু আমি দু চারটে কথা বলতে চাই। এক্ষুনি আমি অভিজিৎ দাকে বলছিলাম যে দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এই হরিদাসপুর থেকে শ্রীরামপুরের রোড এটা প্রায় পড়ে আছে। আমি প্রচুর চেষ্টা করেছি, বিডি ডিএম এর সাথে মিট করেছি, বিডিওর সাথে মিট করেছি এবং পিডব্লিউডি মন্ত্রীর সাথেও মিট করেছি, কিছু তারা কিছু করতে পারেনি। কিন্তু আমি দু হাজার একুশ সালে আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আমি এখান থেকে এই রোডটা তৈরি করব। তাই আমি লেগে আছি এবং আগামী দিনে আমার হাত শক্ত করতে অভিজিৎ দাকেও আমি আহ্বান জানিয়েছি, যাতে এখান দিয়ে এই আগামী দিনে বাস চলাচল করতে পারে। ময়না বিধানসভায় আমি বারোশো ষাট ভোটে জিতেছি ঠিকই, কিন্তু এখন আমার লক্ষ্য এই বিধানসভা থেকে তমলুক লোকসভা ভোটে মিনিমাম চল্লিশ হাজার মিনিমাম চল্লিশ হাজার লিড দেব আমরা। দেবেন তো? লড়বেন তো? সবাই মিলে লড়বেন তো? পশ্চিম ময়না লড়বেন তো? দক্ষিণ ময়না লড়বেন তো? ময়না চার লড়বেন তো? ময়না পাঁচ তো আমি আছি, লড়বো, চিন্তার কিছু নেই। আমাদের ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েত নির্বাচনের আগে আমরা আমাদের একটা সক্রিয় কর্মীকে হারিয়েছি, বিজয় কৃষ্ণা ভূঁইয়া মহাশয়। আপনারা সবাই জানেন, পুরো ময়না আমরা বন্ধ রেখেছিলাম বারো ঘন্টার জন্য। পয়লা মেতে ওনার আবার বাৎসরিক দিন, তাই বাগচাতে আমরা সবাই মিলে উপস্থিত হব। এবং ওনার কেসে যারা আসামি ছিল তারা বুক চিতিয়ে ঘুরছিল, কষ্ট পাচ্ছিলাম, দুঃখ পাচ্ছিলাম। কিন্তু কয়েকদিন আগে যখনই এনআইএ হলো তখনই সেই দুষ্কৃতীগুলো তলপা তলপি গুছিয়ে নিয়ে হাওয়া হাওয়া। কিন্তু আমি কথা দিচ্ছি, হাওয়া হতে দেব না বাছারাম। তোমাদেরকে পুলিশের হেফাজতে তো আসতেই হবে। যেখানেই দেখব সেখানেই গাছে রেখে পিঠ বাঁধবো, বেঁধে পুলিশ ডেকে অ্যারেস্ট করাবো, পালাবে কোথায়, তাই তো? এবং ভাইপো ব্যানার্জি কিছুদিন ধরে গর্জন করছে, এমনি ভেতরটা ধপধপ ধপধপ করছে, আবার গর্জনও করছে যে আপনারা যদি আমাদের টিএমসি কে ভোট দেন তাহলে কিন্তু ডিসেম্বরে আপনাদের প্রথম স্তব টাকাটা ঢুকিয়ে দেব। মানে এই পার্টিটা এতটাই চোর, এতটাই ধাপ্পাবাজ, ভোট নেবে মে মাসে, টাকা দেবে ডিসেম্বরে মাসে, আবার বলছে কিনা আমরা কারো কাছে হাত পাতবো না। আবার দিদি বলছে মোদিজির গ্যারেন্টি নাকি জিরো, আর ওনার গ্যারেন্টি হচ্ছে মানুষের গ্যারেন্টি। নিজে নিচ্ছে না, ভয় পাবে তো, টাকা দিতে পারবে না, তখন বলবে মানুষের গ্যারেন্টি বলে যাচ্ছে, যে আমি তো বলিনি, আমি তো মানুষের গ্যারেন্টি বলেছি। আর ওইখানে ভাইপো বলছে ডিসেম্বরে টাকা ঢোকাবো, তার আগে ভোটটা নিয়ে নেব, তারপরে আপনাদেরকে বুড়ো আঙুল দেখাবে, বুড়ো আঙুল দেখাবে, যেটা দেখায় মমতা ব্যানার্জি দু হাজার সতেরো সালে বলে গিয়েছিল ময়নাকে মৎস্য হাব করব। আমি বিধানসভাতে আমার গলা প্রায় ফেটে গেছে চিৎকার করে করে। আপনি তো বলেছিলেন, চোখে চোখ রেখে কথা বলি আমি।
চোখে চোখ রেখে কথা বলি, আমিও অশোক দিন্ডা ইন্টারন্যাশনাল খেলাড়ি। বিধানসভার ভেতরে বলেছিলাম যে আপনি দু হাজার সতেরো সালে ময়নাতে বলে গিয়েছিলেন যে ময়নাকে মৎস্য হাব করবেন, কই আপনার মৎস্য হাব? দীর্ঘ পাঁচ বছর হয়ে গেছে, না একটা ইট গাঁথা হয়েছে, না একটা মৎস্য চাষিদের পাশে গিয়ে আপনারা দাঁড়িয়েছেন। উল্টে ওনার মন্ত্রীরা বলে কিনা ময়নার চাষিরা লোভী হয়ে গেছে, বলেন ভাই, কিছুদিন আগেই বলল। সেই নিয়ে মৎস্য চাষিরা তারা ইউনিয়নরা আজকে রাস্তায় ধর্মঘট করেছিল। তাই আমি আর আমি আবার বলবো, আপনাদের বুথে বুথে যাব, বুথে বুথে গিয়ে বলবো, আপনারা সবাই জানেন প্রত্যেক অঞ্চল অঞ্চলে আমরা মিটিং করছি, মিছিল করছি। তাই আমি আমার দীর্ঘায়ুকে বক্তব্যকে দীর্ঘায়ু করব না, এরপরে অভিজিৎ দা বলবেন। তাই আমার বক্তব্য এখানে শেষ করছি।